তো আমার ফোনটা দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও লাইভে চলে আসলাম এবং আজকে একটু আগুয়ানি চলে আসলাম। সাধারণত আমি রাত নয়টা অথবা দশটার পরে লাইভে আসি। আজকে আপনাদের সাথে একটু অনেকক্ষণ আড্ডা মারার চেষ্টা করব, সেজন্য বন্ধুরা চলে আসলাম লাইভে এবং আমি আলোচনা করার চেষ্টা করব দেশের বিদ্যমান পরিস্থিতি নিয়ে এবং আপনারা কে কোথায় থেকে জয়েন হয়েছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং আশা করি গঠনমূলক কমেন্ট করবেন।
এত লাইন
আরও একটা বিষয় বন্ধুরা আমি বলে রাখি, আমার সাউন্ড কি শোনা যায় আপনারা একটু কমেন্টের মধ্যে জানিয়ে দেবেন এবং আজকের দিনটি আপনাদের কেমন কেটেছে আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।
প্রবলেম করে not connect internet.
আমার লাইভ কি কানেক্ট হয়েছে বন্ধুরা আপনারা একটু কমেন্টের মাধ্যমে একটু জানিয়ে দেবেন। বন্ধুরা আজকে একটি গুরুত্বপূর্ণ একটি কাপড়ের শোক পালন করা হচ্ছে। যদিও সরকার যদিও সরকার কালো কাপড়ের শোক দিবস পালন করতেছে, কিন্তু আমরা লাল কাপড়ের শোক পালন করতেছি এবং আমার যথারীতি আমার ইউটিউবে আমি পোস্ট করেছি। আমরা কেন লাল কাপড়ের শোক পালন করতেছি বন্ধুরা, আপনারা জানেন দেশের যে বিদ্যমান পরিস্থিতি, একটি ছোট্ট একটি বিষয় যারা যেটা আলোচনা করে সমাধান করে করা যেত, সেই বিষয়টি আলোচনা না করে সরকার ছাত্রদের সাথে মশকরার মাধ্যমে এবং তাদের হুমকি ধমকির মাধ্যমে তাদের উপর আক্রমণ করার মাধ্যমে তাদেরকে তাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। বন্ধুরা বন্ধুরা আপনারা জানেন আপনারা জানেন দেশে শাটডাউন চলতেছে এবং আপনারা একটা পর্যায়ে দেখেছেন যে ইন্টার বা সারা বাংলাদেশ থেকে ওয়ার্ল্ড থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে ইন্টারনেট বন্ধ করার মাধ্যমে এবং ইন্টারনেট বন্ধ করার মাধ্যমে সেখানে অনেক ধরনের অপ্রীতিকর কিছু ঘটনা ঘটেছে বাংলাদেশে, যেটা বিচার বহির্ভূত অনেক কিছু ঘটেছে, যেটা আমরা সাধারণ যারা আছি আমরা জাতিসংঘের কাছে একটি দাবি করব যে জাতিসংঘ এই এটি তাদের তদন্তর মাধ্যমে এটি উদ্ঘাটন করবেন। আমার লাইভে এর মধ্যে জয়েন্ট হয়ে গেছেন বিগ ওয়ার্ল্ড বদরুল আলম সাহেব জয়েন্ট হয়ে গেছেন, অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
এখনো বন্ধ আছে।
দেশের এই অবস্থার জন্য কেন? হ্যাঁ, ডেফিনেটলি এই অবস্থার জন্য তো একটা অনির্বাচিত একটি স্বৈরাচার সরকারই দায়ী। কারণ আপনি জানেন বাংলাদেশে যখন সুস্থ দ্বারা যখন নির্বাচন হয় না, যখন গঠন গণতান্ত্রিকভাবে যখন নির্বাচন হয় না, যখন বন্দুকের নলের মাধ্যমে যখন নির্বাচন হয়, তখন তখন তো এদেশে স্বৈরাচারের স্বৈরাচারের বীজ বপন করা হয়। তখন আপনারা আর আরেকটি বিষয় জানেন, প্রতিবেশী প্রতিবেশী একটি দেশের ইন্ধনে একটি নতজানু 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 একটি সরকার আছে, যে সরকার বাংলাদেশের মানুষের উপরে নির্ভর না হয়ে প্রতিবেশী একটি দেশের উপর নির্ভর হয়ে থাকে।
আব্দুল
বন্ধুরা, আপনারা জানেন, আপনারা যে নির্বাচন হয়ে গেল তেইশের চব্বিশের যে নির্বাচন হয়ে গেল, সেখানে সাধারণ মানুষজন অংশগ্রহণ করে নাই, সাধারণ মানুষজন সেখানে অংশগ্রহণ করে নাই, সেখানে সাধারণ মানুষ অংশগ্রহণ করে নাই এবং বন্দুকের নলের উপর দিয়ে সেই নির্বাচন ওরা নিজেরাই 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 নির্বাচন করে এবং জয়ী হয়েছে। সেজন্য বন্ধুরা, এখানে শাসনতন্ত্র গঠন গণতান্ত্রিক কোনো দ্বারাই বাংলাদেশে বিদ্যমান নাই। আমার অনেকে জয়েন্ট হয়েছেন, এর মধ্যে বিগ ওয়ার্ল্ড লিখেছেন দেশের অবস্থানকে যে হ্যাঁ ডেফিনেটলি সরকারি দায়ী, ফেসবুক হোয়াটসঅ্যাপ এখন বন্ধ আছে। হ্যাঁ অবশ্যই ফেসবুক হোয়াটসঅ্যাপ, ফেসবুকে তো আমরা, আমি তো আপনারা জানেন ফেসবুকে আমরা লাইভে যাইতাম সবসময় এবং সেখানে আমরা বেশি আড্ডা মারার চেষ্টা করতাম। ফেসবুকে আমরা লাইভে যেতে পারতেছি না, ফেসবুকে আমরা ঢুকতে পারতেছি না। ফেসবুক কেন বন্ধ করা হলো? এখানে তো আমি আমার গণতান্ত্রিক যে আমি এদেশের নাগরিক, আমি এদেশে আমি আমার মনের ভাব বহি প্রকাশিত করবো একটি মাধ্যমে একটি মাধ্যমে।
শাহরুখ সাহেবের বাথরুম প্রতি
আপনার ভালো লাগলে আপনার ফেসবুকে রাখবেন, নলে আপনি আনফলো করে চলে যাবেন। কিন্তু এটার জন্য ফেসবুক বন্ধ করে দিতে হবে, এটা কোন ধরনের? তারপর এটা কোন ধরনের খাতারে পড়ে? বিগ ওয়ার্ল্ড আরও লিখেছেন ফেসবুকের আপডেট নিউজ পাওয়া যেত না। ফেসবুকের কোনো আপডেট নিউজ বলছে যে ফেসবুককে নাকি চিঠি দিয়েছে। তো ফেসবুক ফেসবুকে চিঠি ফেসবুকে কেন চিঠি দেওয়া হয়েছে আমি এটা বুঝতে পারলাম না। ফেসবুক কি করছে? যেটা বাংলাদেশে ঘটতেছে সেটাই তো ফেসবুক সবাই ছাড়তেছে। আপনারা তো গুজব ছড়াচ্ছেন, কই আপনারা গুজব ছড়াচ্ছেন, আপনাদের তো আপনাদের তো তখন কিছু হয় না। তখন আরেকজন যখন আপনার যখন পাখির মতো গুলি করে মানুষ মারতেছেন, তখন তখন সে যখন একটি পোস্ট করবে, কমেন্ট করবে, তখন এই ফেসবুকে গুজব হয়ে যায়। এটা কোন ধরনের কথা? এত মিডিয়া আপনাদের দলদাস করে রেখেছেন, তারপরও আপনাদের হয় না। আরো একজন ভাই জয়েন্ট হয়েছেন, কে এম ইব্রাহিম খলিলুল্লাহ, হাসিনা উট চুরি। হ্যাঁ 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 ঠিকই বলেছেন ভাই।
এ পর্যন্ত দুই হাজার আটের পর থেকে যতটি নির্বাচন হয়েছে বাংলাদেশে, কোনো নির্বাচনই তো হয় নাই। এখন সেটা হচ্ছে গায়ের জোরে পুলিশ প্রশাসন এবং আর্মিকে ব্যবহার করে উনি নির্বাচনে জয়ী হয়েছেন।
অবৈধ সরকার, অবৈধ প্রশাসন।
এবং নির্বাচন জয়ী হওয়াটাও মানে এটা উনি বন্দুকের জোরের নলের নলের উপরে দিয়ে উনি ক্ষমতায় বসে আছেন, একটি জগৎ পাথরের মতন বসে আছেন, যেটা ফেস্টি ফেস ফেসিবাদের মতন এখন আচরণ করতেছেন। সাধারণ ছাত্ররা একটি আন্দোলন করতেছে, সেই আন্দোলনে সেই আন্দোলনকে উনি সহজভাবে নিচ্ছেন না। সেই আন্দোলনকারী ছেলেদেরকে রাজাকার বলে তুচ্ছ। এটার বিপরীতে যখন উনি যখন ছাত্রদেরকে যখন রাজাকার বললেন, ওনার বিপরীতে যখন ছাত্ররা আন্দোলন করলো, উনি তখন ইন্টারনেট বন্ধ করে দিয়ে সাধারণ ছাত্রদের উপর নির্বিচার গুলি করে অনেক ছাত্রদেরকে হতাহত করলেন। এখন সেটা নিয়ে বৈষম্য বিরোধী আন্দোলন, কোটা বিরোধী আন্দোলনের সমন্বয়ক যারা আছেন তাদেরকে বাসা থেকে কাউকে কাউকে মেডিকেল থেকে তুলে নিয়ে ডিবি কার্যালয় থেকে সেখানেও নাটক করাচ্ছেন।
এখন রহমান শ্রদ্ধা ছিল ওসমান হাদি।
যাই হোক, বিগ ওয়ার্ল্ড আরও লিখেছেন বর্তমানে স্টুডেন্টের উপর জুলুম চলতেছে। ডেফিনেটলি স্টুডেন্টের উপর জুলুম করতেছে। আর একটি কথা আমি বলে রাখি, স্টুডেন্টরা যখন জেগে যায় তখন কারো কারো পক্ষে সম্ভব, কারো নিয়ন্ত্রণে থাকার কথা নয়। এই ছাত্ররা এতদিন নীরব ছিল, পনেরো বিশ বছর মতো ছাত্ররা নীরব ছিল, ছাত্ররা কোনো প্রতিবাদ করে নাই কখনো, কোনো রাজনৈতিক কোনো বিষয়ের উপরে ওরা কোনো কোনো কমেন্ট করে নাই। এখন ছাত্ররা কেন এমন কি হলো যে ছাত্ররা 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 আন্দোলন করতেছে, আর সেই আন্দোলনকে কারা উস্কে দিল? আপনারা জানেন, যখন ওবায়দুল কাদের বলেছিলেন যে আন্দোলন দমনের জন্য নাকি ছাত্রলীগ যথেষ্ট, আর এই ছাত্রলীগ পরের দিন বিভিন্ন হলে হলে নির্যাতন শুরু করে দিল ছাত্রদেরকে, সাধারণ ছাত্রদেরকে মারামারি শুরু করে দিল, তখনই ছাত্ররা জেগে উঠেছিল। যাই হোক, এটা অবশ্যই হবে, আমরাও চাই সরকারের পতন হোক এবং সেটা ভোটের মাধ্যমে হোক, সেটা গণতান্ত্রিকভাবেই হোক, আমরা কোনো অন্য কোনো পন্থায় আমরা চাই না সরকার পতন হোক। আমরা হচ্ছে গিয়ে গঠন গণতান্ত্রিকভাবেই আমরা সরকারের পতন চাই। বন্ধুরা বন্ধুরা আরও এক ভাই লিখেছেন, হারুন সাহেবের হারুন সাহেবের বাতের হোটেলে কোনো আপডেট আছে কিনা? হ্যাঁ, হারুন সাহেবের বাতের হোটেলের আপডেট আছে। হাইকোর্ট বলেছে যে এটা নাকি জাতির সাথে তামসা করা হচ্ছে, হাইকোর্ট বলেছে। যাই হোক, আমরা হাইকোর্টের কোনো বিষয় নিয়ে কথা বলতে চাই না, কারণ হচ্ছে কি এটা একটা স্পর্শকাতর জায়গা। সেখানে তারপরও উনি যদি উনি কিছু যদি শিক্ষা হয়, ওনার যদি কিছু শিক্ষা হয়, তারপরও ওনাকে একমাত্র আল্লাহ ছাড়া উনি বিএনপি স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের উপর এভাবে অমানবিক নির্যাতন করে ওনার এরকম একটি ভিডিও উনি ভাইরাল করেছিলেন, যেটা যেটার মানুষ চিচি করেছে, সারা বাংলাদেশের মানুষ এবং বহির্বিশ্বের মানুষগুলা এই এই বিষয়গুলাকে নিয়ে খুবই চিচি করেছে।
এখন তো সবাই দেশের সবাই রাজাকার। এখন তো দেশের সবাই রাজাকার।
যাই হোক বন্ধুরা, বাংলাদেশের সেনাবাহিনীর উপর শ্রদ্ধা ছিল, এটা আর নেই। বাংলাদেশ সেনাবাহিনী আমি শ্রদ্ধা করতে চাই, কারণ বাংলাদেশ সেনাবাহিনী একটি গৌরবের জায়গা। এক সময় হয়তো বাংলাদেশ সেনাবাহিনী জেগে উঠবে, কারণ এরা সোনার ছেলে, আমাদের দামাল ছেলেরা। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ সেনাবাহিনীর যে ভূমিকা ছিল, মেজর জিয়াউর রহমান সেনাবাহিনী বিদ্রোহ করে ওই রিভোল্ট, মেজর জিয়া ওই রিভোল্ট বলে যে ইন্ডিপেন্ডেন্ট অফ বাংলাদেশ স্বাধীনতা স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, সেই সেনাবাহিনী একটা গৌরব উজ্জ্বল একটি সেনাবাহিনী এই ছাত্রদের পক্ষেই থাকবে আশা করি, দেশের পক্ষে, সাধারণ মানুষের পক্ষে থাকবে।
এখন তো দেশের সবাই দাবিদার। এখন তো দেশের সবাই দাবিদার।
আমরা আশা করি সেনাবাহিনী আমাদের পক্ষে থাকবে।
এখন তো দেশের সবাই দাবিদার।
বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে জয়েন্ট হয়েছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমরা চেষ্টা করব ধারাবাহিক কিছু আলোচনা করার, এবং আজকে একটু আগে আগে ভাগেই চলে আসলাম, একটু সময় পেয়েছিলাম তাই আগে ভাগেই চলে আসলাম। দেশের এই বিদ্যমান পরিস্থিতি কেন এরকম অবস্থা হলো, কেনই বা এত ছাত্রদের হতাহত হতে হলো, যারা কোমলমতি, যারা ইউনিভার্সিটি থাকার কথা, কলেজে থাকার কথা, স্কুলে থাকার কথা, তাদের উপর কেন এত নির্যাতন? কখনো তো বাংলাদেশে ছাত্রদের উপর এরকম নির্যাতন হয় না। এখন নাকি নতুন একটি বাহিনী বার বার হয়েছে, হ্যামলেট বাহিনী। হ্যামলেট পরে ছাত্রদের উপর আক্রমণ করা হয় এবং এরা চিহ্নিত সন্ত্রাসী। এদের এই হ্যামলেট বাহিনী যত হত্যাকাণ্ড হবে সবগুলার জাতিসংঘের অধীনে বিচার হোক, এবং আমরা চাই সেই সকল বিষয় যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করতেছে তাদেরও বিচার হোক, এবং এরা চিহ্নিত, যারা চিহ্নিত ছাত্রলীগ, যুবলীগ চিহ্নিত সন্ত্রাসীরা ছাত্রদের উপর যেরকম আক্রমণ চালিয়েছিল, সেই সকল আক্রমণের বিচার এই বাংলাদেশে ইনশাল্লাহ একদিন হবে। আমার একটি কথা মনে পড়ে বন্ধুরা, বেগম জিয়া বলেছিলেন যে আওয়ামী লীগ কী জিনিস, আওয়ামী লীগ যদি পচে যায় তাহলে কিভাবে দুর্গন্ধ ছড়ায়, আওয়ামী লীগ পচে গেলে দুর্গন্ধ ছড়ায়। তো বেগম জিয়ার সেই বাণী, সেই উক্তিটি আজও আমাদের মনে পড়ে। আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ পচে গেছে বন্ধুরা এবং দুর্গন্ধ ছড়াতে শুরু করতেছে। আপনি জানেন বেনজির কাণ্ড জানেন, বেনজির কি করছে? বেনজির ক্ষমতা থাকতে বেনজির জিরো টলারেন্স ঘোষণা করছে। তো জিরো টলারেন্সের নাকি সে নাকি দুর্নীতি যে করবে তাকে নাকি টেনে চিচড়ে যত মানে উপরে হোক নিচে হোক বাইর করবে। সেই বেনজির হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। সেটা কীভাবে সম্ভব হলো? রাষ্ট্রের এত বড় এটা দায়িত্ব থেকে এত সম্পদ করলো আর রাষ্ট্রের অন্যান্য লোকজন দেখতে পেল না, এটা আসলে ভাবা যায়? এটা আমারই আসলে বিশ্বাস করতে একটু কষ্ট হয়, তারপরও বিশ্বাস করতে হয়। বেনজির সারা বাংলাদেশে এমন কোনো অঞ্চল নেই, জায়গা নেই তার নাকি প্রপার্টি নেই, তার নাকি সম্পত্তি নেই। এবং সে সবচেয়ে বড় একটি বিষয় হচ্ছে গিয়ে বেনজির আপনার গোপালগঞ্জে হিন্দু সম্প্রদায়ের হিন্দু সম্প্রদায়ের জায়গা জমি দখল করে জোরপূর্বকভাবে হুমকি টুমকি দিয়ে তাদের জায়গা দখল করে সে এখানে রিসোর্ট। বন্ধুরা, আমি একটি পত্রিকার দেখতে পেলাম যে বেনজির নাকি আরও পাঁচ বছর সময় পেলে সে সারা গোপালগঞ্জেরই মালিক হয়ে যেত, তার এককভাবে একক প্রপার্টি হয়ে যেত। তাহলে আপনি চিন্তা করেন বেনজির কি পরিমাণ মানে দুর্নীতিগ্রস্ত ছিল এবং ইয়ে করছে। তারপর আমরা আসি বন্ধুরা মতিউর কাণ্ড। মতিউর কাণ্ড কি একটি ঘটনা? মতিউর একটি ছাগল নাকি একটি ছাগলই মতিউরের প্রকৃতি সারা জাতির কাছে তুলে ধরল। শো শো কোটি টাকা মালিক এই মতিউর। বাংলাদেশ কর্ম পরিষদের সদস্য কিভাবে সে এত দুর্নীতি করে, তাদের কি বিচার হবে? এই বেনজির এই মতিউর নাকি আপনার একদিনে সারা বাংলাদেশ যত ব্যাংক আছে, তাদের যত অ্যাকাউন্ট ছিল সব অ্যাকাউন্ট থেকে তারা টাকা সরিয়ে ফেলেছে।
আসসালামু আলাইকুম।
আপনারা জানেন
দাদা ভালো আছেন না?
আপনারা জানেন
জি না, এখন তো না, ভালো আছে।
বাংলাদেশের, হ্যাঁ হ্যাঁ এটা বলেছি, আমি বলেছি।
কোথায় না হোক কিনা ফোন দিতেন না আপনি? জি ভাই,
ও বদরুল
জি ভালো আছে, ভালো আছেন?
কিরা?
এই তো। আসসালামু আলাইকুম। কি দাম? হুম,
ও না, ঠিক আছে। বন্ধুরা, একটু সাময়িক বিঘ্ন ঘটার জন্য অসংখ্য দুঃখিত। ওয়াসা। যাই হোক বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে জয়েন্ট হয়েছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।
খাও, তুমি খাও, আমি আমি তুমি তুমি খাও, আমি ঘরে যাই, তুমি খাইলো, আমি ঘরে যাই, আমার নাম আছে না।
নাস্তা খাইল আপনি আনাইল? হ্যাঁ
আমি ঘরে যাই।
আইরাই না দে।
I I যাই, তুমি না।
বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।